আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এটা দেখতেছেন ছোট্ট একটা ঘর, আমাদের হচ্ছে বাড়ির সামনে মেইন রোডের পাশে হচ্ছে ছোট্ট একটা ঘর। এই ঘরের মধ্যে আমি কিছু হাঁস লালন পালন করি। চলুন আমরা হাঁসগুলা দেখি। ওরা খিদার জ্বালায় চেঁচাইতেছে, ঠিক আছে? এই হচ্ছে আমার হাঁসের খামার, এই হচ্ছে হাঁসগুলা। ওদের হচ্ছে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, এখন খাবারের জন্য এরকম করতেছে। তো ওদের হচ্ছে খাবার দেওয়া লাগবে, আর ওরা খাবার খাইলে অনেক খুশি হবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে ওরা হচ্ছে ওরকম চেঁচামেচি করতেছে। এখন হচ্ছে খাবারের একটু ঘাটতি হওয়ার কারণে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। কয়েকদিন ডিম দিছে, 7টা 8টা করে ডিম পাইছি। এখন 2-3 দিন হলো এখানে কোনো ডিম পাচ্ছি না। আসলে বুঝতে পারতেছি না ডিমগুলা কেন পাচ্ছি না। এখন হচ্ছে ওদের একটু খাবারের সমস্যা হয়েছে। আবার খাবারগুলা নিয়মিত সুন্দরভাবে দিতে পারলে ওরা আবার ডিম দিবে। এটা হচ্ছে আমার হাঁসের খামার, হাঁসের প্রজেক্ট। এখানে 20টার মতো হাঁস রয়েছে, দুইটা পুরুষ হাঁস আছে আর সবগুলা হচ্ছে মহিলা হাঁস। এই হাঁসগুলা আমার ওয়াইফ লালন পালন করে, ওই হচ্ছে হাঁসের খাবার টাবার দেয়। এটা হচ্ছে হাঁসের খামার মূলত। আমাদের বাড়ির সামনে হাঁসের খামার। আমাদের বাড়িটা একটু দেখাবো, আর ঘরটা একটু তালা মারে নেই আমি। এই হচ্ছে তালা ঘরের, এই হচ্ছে তালা, ঠিক আছে? এক হাত দিয়ে মারতেছি তো অনেক কষ্ট হচ্ছে যদিও। এই হচ্ছে তালা, তালাটা মারতে খুবই কষ্ট হচ্ছে এক হাত দিয়ে ক্যামেরা ধরে। হ্যাঁ, দেখেন, এরপরে কিন্তু মারতেছি। হ্যাঁ, তালাটা মেরে দিলাম। এটাই হচ্ছে ঘর, এটা হচ্ছে ঘরের নিচের অংশ খামারের, এটা হচ্ছে উপরের অংশ। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে হচ্ছে প্রধান মেইন রোড, ফরিদপুরে যাওয়ার মেইন রোড। আর এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির এলাকা দিয়ে গোলডাঙ্গি যাওয়ার রোড। আর এই যে হচ্ছে আমাদের ছাগল, তিনটা ছাগল আছে এখানে। এই একটা মহিলা ছাগল, এই একটা খাসি ছাগল। এই খাসি ছাগলটা বড় হইলে আমার মেয়ের আকৃতিটা দিয়ে দিব, নিয়ত করছি। আমার মেয়ে হচ্ছে মাহবুবার আকিতাটা দেয়া লাগবে। এই খাসি ছাগলটা বড় হয়ে গেছে প্রায়, আর একটু বড় হইলে এটা দিয়ে হচ্ছে আকিতে দিব। আর এটা হচ্ছে ওর মা, ওদের দুজনের মা। এটা হচ্ছে ওর বাচ্চা, ওই বড়টার বাচ্চা হচ্ছে এই দুইটা। আর বড়টা হচ্ছে আপনার একসাথে তিনটা করে বেবি দেয়, দুইটা করে। এই গত তারিখ দুইটা দিছে, এর আগে তিনটা করে বেবি দিছে দুইবার। তো হচ্ছে এটা হচ্ছে জাত ভালো, black Bengal, original black Bengal ছাগলের মধ্যে হচ্ছে ভালো জাতের ছাগল যেগুলা, এগুলা হচ্ছে বেশি বেশি বাচ্চা দিয়ে থাকে। তার মধ্যে হচ্ছে এই যে আমাদের কালো ছাগলটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, ও হচ্ছে মানে একসাথে তিনটা করে বাচ্চা দেয়। আর ঘাস খায়, প্রচুর পরিমাণে খাবার খায়, খাবারের মধ্যে কোনো ইয়া নাই, মানে আছে না যে খাইতে চায় না, এরকম কিছু নাই। আর ওইটা পাশেরটা হচ্ছে ওই যে আমার চাচাদের গরু, লাল টকটকা একটা গরু রয়েছে। এই গরুটা হচ্ছে ওনারা লালন পালন করে।